হচ্ছে নিরানব্বই টাকার খাবার। হাত ধোয়ার ব্যবস্থা আছে? দেখা যাক, খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। হুম হুম একটা ডিম, মুরগি, সালাদ, পেঁয়াজ, লেবু। আর এটা কিসের চাটনি না? তেঁতুলের চাটনি। রাস্তার মাঝে একটু বিরতি নিয়ে আপনাদেরকে আজকে ওয়েদারটা দেখাচ্ছি, কত জোস, এক কথায় অসাধারণ। পুরো আকাশ মেঘলা, যে কোনো মুহূর্তে ঝপঝপ করে বৃষ্টি নামবে, অসাধারণ। তো চলেন যাওয়া যাক আজকে, আর বেশি কথা নয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহান আহমেদ। এই মুহূর্তে খুলনা থেকে এই ভিডিওটি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে খুলনা গোয়ালখালী থেকে নিউ মার্কেটের ঠিক মাঝামাঝিতে, মানে জোড়াঘাটের ঠিক মাঝামাঝিতে রাস্তায় এই দোকানটি অবস্থিত, দেখতে পাচ্ছেন ওই যে দূরে। তো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে খুলনায় যাব খাওয়া দাওয়া করতে। তো হঠাৎ মাঝপথে বৃষ্টি হইলো, এখানে দাঁড়ালাম। রিজিক কি জিনিস দেখেন, কোথায় আছে কেউ বলতে পারবে না। এই ভদ্রলোকটি আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি কোনো কাস্টমার নেই, বসে আছে নিরিবিলি। সম্ভবত উনি নতুন দোকান দিয়েছেন। তা আমি এখন ওনার দোকানে যাব, বৃষ্টি একটু কমলেই। তো আমরা তো সবসময় বড় বড় দোকানে রেস্টুরেন্টে যাই, যেখানে বেচা কেনা বেশি সেখানে বেশিই যাই। মাঝে মাঝে আমাদের উৎসাহ দেওয়ার জন্য এই নতুন দোকানগুলিতে যাওয়া উচিত, কারণ এতে তারা উৎসাহ পাবে, তাদের একটু ব্যবসা হবে, তারা ব্যবসা করার জন্য একটা সাহস পাবে। তা আসুন, আমি এখন একটু বৃষ্টি কমলে ওনার দোকানে যাই, দেখা যাক কী কী পাওয়া যায় ওইখানে। তো আমি দূর থেকে যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে নিরানব্বই টাকায় বিরিয়ানি। তো বাকিটা ওখানে যাওয়ার পরেই দেখতে পারবেন।
বৃষ্টি আর থামবে বলে মনে হচ্ছে না। আহ, বৃষ্টির ভিতরে চলে আসলাম দৌড়ায়া। ভাই রে ভাই, আপনার দোকানে আসবো ওখান থেকে কখন থেকে দাঁড়ায় আছি, ওই জায়গায় দাঁড়ায় ছিলাম।
কোন জায়গায়?
কি অবস্থা, আপনার দোকান কবে দিলেন ভাই?
এই বিশ পঁচিশ দিন হচ্ছে।
বিশ পঁচিশ দিন? হ্যাঁ, ও আমি তো যাইতেছিলাম খুলনা, তো আপনার দেখে আবার দাঁড়াইলাম, আজকে এখানেই খাওয়া দাওয়া করি। কি আছে, শুধু বিরিয়ানি?
বিরিয়ানি আপাতত, পরে।
দেখি একটু।
এটা কি আজ সকালে পাকাইছেন নাকি?
হ্যাঁ, এগারোটা মুরগি আর এক পিস ডিম।
আর কি আছে এটার সাথে দেখি একটু। বাহ, এক পিস ডিম না সাথে?
হ্যাঁ,
কত করে কি?
একশো টাকা, নিরানব্বই টাকা।
একশো টাকা, নিরানব্বই টাকা। এই দেখেন রাস্তার পাশে, এটা হচ্ছে নতুন রাস্তা হচ্ছে ওইদিকে, ওদিক থেকে আসার পথে খুলনা যাওয়ার ঠিক মাঝখানে এলাকাটা। এটা এই জায়গাটা ইয়া কি মুজগুনি, মুজগুনি বলে, মানে শিববাড়ি আর হচ্ছে নতুন রাস্তার মাঝখানে, মানে বয়রা, বয়রার মাঝখানে, বৈকালির মাঝখানে, বৈকালি আর নতুন রাস্তার মাঝখানে।
মুজগুনি মিসারিয়া মাদ্রাসার পূর্ব পাশে, বৈকালী, বৈকালী গোয়ালখালী, বৈকালী মাদ্রাসা।
তো আমি যেতেছিলাম আজকে চুই জালের মাংস খাওয়ার জন্য, হঠাৎ করে এখানে বৃষ্টির জন্য দাঁড়াইলাম। তো ভাবলাম যে আমরা ভাইয়ের দোকানেই খাওয়া দাওয়া করি, নতুন দোকান দিছে উনি, তাই ছোট্ট করে একটা ব্লগ করতেছি। বাইরে দেখেন প্রচুর বৃষ্টি খুলনা আজকে, মানে বিশ থেকে পঁচিশ দিন হয়েছে না এই দোকান দিছেন?
হ্যাঁ,
কেমন চলতেছে, কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। না মানে খাবার ভালো হলে ভালো চলবে এক কথা।
হ্যাঁ, খাবারের মান ভালো। এই যে ভাই খাইছে।
ভাই খাইছে, বাইরে দেখছি তো আমি বৃষ্টির ভিতরে এই যে এগুলা নিয়ে আসছে। ভাই কেমন লাগলো খাবার?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আমারও বিশ্বাস। শুনেন মানুষ, আপনারা দোকান ছোট হতে পারে কিন্তু খাবারের মান কিন্তু অনেক ভালো হয় অনেক সময়। অনেক সময় বড় দোকান কিন্তু খাবারের মান অত ভালো হয় না, এটা কিন্তু বাস্তব কথা। তো আজকে বাইরে এখানে খাবো ইনশাল্লাহ। ভাই তাহলে দেন আমাকে।
যখন
হ্যাঁ বসতেছি, দেন আপনি, সমস্যা নেই। সবাই আসবেন খুলনার ভিতরে যারা আছেন, ভাই নতুন দোকান দিছে, বড় বড় দোকান তো অনেক চলে। হ্যাঁ আপনারা একটু মাঝে মাঝে এইসব দোকান, হ্যাঁ মাঝে মাঝে আপনারা এই সব দোকানে আসবেন, কারণ ওনাদের একটু বেচা কেনা দরকার আছে। বড় দোকান তো সবসময় ইনকাম করে। হ্যাঁ আর মাত্র নিরানব্বই টাকা, এটা হচ্ছে স্টুডেন্ট শাহী বিরিয়ানি, মাত্র নিরানব্বই টাকায়।
একটু দামটা বলে দেন।
দেখেন খুলনার ভিতরে কিন্তু নিরানব্বই টাকায় ধরেন এখন কিন্তু একটা ইয়ে চলতেছে, আমরা যতটুকু জানি যে আরেকটা রেস্টুরেন্ট আছে, কিন্তু এই ভাই নতুন খুলছে। ভাই আপনি একটু লোকেশনটা আবার একটু বলেন তো, এখানে কোথায় আসলে মানে কিভাবে বুঝবো?
গোয়ালখালী এবং বৈকালের মাঝামাঝি, মুজগনির বৈকালের মাঝামাঝি, মুজগনি নেসারিয়া আলিয়া মাদ্রাসার পূর্ব পাশে,
গোয়ালখালী আর হচ্ছে মাঝামাঝি, মুজগুনি নেসারিয়া মাদ্রাসার পূর্ব পাশে।
পূর্ব পাশে।
আচ্ছা এই দেখেন, আমি আরেকবার আপনার সুবিধা দেখাই দিই, যারা মাহেন্দ্রতে অটোতে আসবেন এখানে লোকেশনটা দেখলেই বুঝতে পারবেন। ওই দেখেন ওখানে একটা বাংলাদেশ শক্তি উচ্চ শক্তি সম্পন্ন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, মানে লেখা আছে ওইখানে, বিল্ডিংটা উচ্চ শক্তি সম্পন্ন না, মানে লেখা আছে একটা কোম্পানির অ্যাড। তো এই হচ্ছে রাস্তার এই পাশে দেখেন। আমাকে বডি দেন, বডি দেন, রান লাগবে না। ভাই আমাকে রান দিচ্ছিল, কিন্তু রান আমি অত পছন্দ করি না। ভাইয়ের বাসা কোথায়?
ওর বাসা এই পাশে
এই পাশে। দেন দেন, সমস্যা নেই, দেন। এটা কি ফার্ম নাকি কক?
বয়লা।
ব্রয়লার না? যাক সমস্যা নাই। বৃষ্টি হচ্ছে, একটু বাইরে থেকে ওনার ভিউটা দেখাইতাম।
এই হচ্ছে নিরানব্বই টাকার খাবার। হাত ধোয়ার ব্যবস্থা আছে? ঠান্ডা পানি না? ও দেখেন ফ্রিজ আছে নাকি আপনি এখানে?
হ্যাঁ,
ও বাইরে ফ্রিজও আছে।
এটারও বয়স পনেরো কোল্ড ড্রিঙ্কস আছে,
তাই ফ্রিজের বয়স পনেরো দিন। কোল্ড ড্রিঙ্কস আছে, সাব্বাস ভাই, দারুণ।
কিস্তিতে আনলাম।
কিস্তিতে? যাক দোয়া করি যাতে আপনার ব্যবসাটা ভালো চলে এবং কিস্তিতে টাকা শোধ হয়ে যায়। তো দেখা যাক, খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। হুম, একটা ডিম, মুরগি, সালাদ, পেঁয়াজ, লেবু, আর এটা কিসের
চাটনি
চাটনি না? তেঁতুলের চাটনি আর রাইস। এখানে হচ্ছে নিরানব্বই টাকা, মানে একশো টাকা। লোকেশন তো আপনাদেরকে বলেই দিলাম, অবশ্যই আপনারা আসবেন। এই ভাই অনেক কষ্ট করে একটা দোকান দিচ্ছে, দেখেন কিস্তিতে একটা ফ্রিজ কিনছে, কিস্তিতে ফ্রিজ কিনে বিরিয়ানির দোকান, অসাধারণ। ওনার ব্যবসা যাতে ভালো চলে। মাঝে মাঝে আপনারা বড় দোকানে যাওয়ার চাইতে এইসব দোকানে একটু খাবেন, যাতে ওনাদের বেচা কেনাটা হয় ভালো। আমি কিন্তু আজকে খুলনা যেতে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে যখন ওখানে বৃষ্টির জন্য দাঁড়ালাম, এই দোকানটা লক্ষ্য করলাম, তো আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানেই খাওয়া দাওয়া করবো।
বাবিয়ে দিয়ে ঢালাই
বিসমিল্লাহ।
পরিবেশটা আরো ভালো।
হুম, চিকেনটা ভালো। খাবার পাক করে কে? আপনার বড় ভাই? ও আপনার ওয়াইফ? বাহ ভালো। ওনার দোকানটা আপনারা একটু দেখুন, এরকম টিনের ঘর, মানে বৃষ্টি পড়তেছে বাইরে, অসাধারণ ফিলিংস। মনে হচ্ছে যে আমি গ্রাম শহর মিলায় একটা জায়গায় আছি, অস্থির লাগতেছে। তো বন্ধুরা সবাই এখানে আসবেন। এই ছিল আমার খাওয়া দাওয়া। এখন আমি এটা পুরোটা খাওয়া শেষ করবো। আর খাওয়ার সময় একা যেহেতু ভিডিও করতেছি, এত কথা বলা যায় না।
কাঁচামরিচ খুবই ভালোই তো রান্না, ভাইয়ের ওয়াইফ রান্না করছে, আমাদের ভাবি। খাবার অনেক ভালো হয়েছে বুঝছেন। আর দোয়া করি আপনার ব্যবসা আরো অনেক মানে ইয়া হোক, সফল হন, আরো ভালো হোক। যে রান্না করেন তাই না, অনেক রান্না অনেক ভালো হয়েছে। আপনাকে ভিডিওতে আনলাম, কোনো সমস্যা নাই তো? সমস্যা নাই, ফেস তো দেখা যাচ্ছে না। অনেক মজা হয়েছে রান্না, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ হাফেজ, নাকি আবার আসবো? যদি কোনো সময় নেয়ারি করেন আমরা কলিগরা মিলে আসবো নি একদিন খাইতে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনি যদি কেউ যে হোম ডেলিভারি চায় আপনার কাছে ফোন দিয়ে দিতে পারবেন? এই নাম্বার কে যে এটা কাকার মাথার পিছনে, কাকা ঠিক আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা হোম ডেলিভারি চান এই আশেপাশে। কাকা বিরক্ত করলাম খাওয়ার সময়।
না না,
<laughs> কাকা এই দোকান কি অবস্থা, খাইছেন নাকি বিরিয়ানি টিরিয়ানি দোকানে?
হ্যাঁ, কাজ ভালো।
কেমন লাগে আপনাদের?
ও ভালো, খুব ভালো।
ভালো? আচ্ছা, টাকা হয়েছে বাংতি?
হয়েছে হে, কিন্তু এটা তো কম।
আচ্ছা, কষ্ট কষ্ট দিলাম এক হাজার টাকার নোট দিয়ে। উনি খুব আপনার নাম কি আপনার?
কার নাম? আমার নাম আব্দুর রব।
আব্দুর রব ভাই। আপনি অবশ্যই আব্দুর রব ভাইয়ের দোকানে আসবেন। ওনার স্বামী স্ত্রী মিলে এই দোকানটা চালায়, অনেক সুন্দর খাবার। আস্তে আস্তে বিকালবেলা হালিম চটপটি পাওয়া যায়। সামনে ওনাদের আরো ভালো ভালো খাবারের আনার চেষ্টা করবেন, নিউ আইটেম আনার চেষ্টা করবো ওনারা। তো অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন আছে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে খুলনার ভিতরে অনেক ওনার দোকানে আসে এবং দোকানটা ভালো চলে। আর আপনারা হোম ডেলিভারি চাইলে নিতে পারেন, ঠিক আছে? অবশ্যই ওনার দোকানে আপনারা আসবেন।
বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি।
আজকের ব্লগ এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন সুন্দর একটা, এবং পারলে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।